এসে গেছে আলোর উৎসব দীপাবলি এবং কালীপুজো। অসমের প্রাণের শিল্পী জুবিন গার্গের বিদেশের মাটিতে অস্বাভাবিক মৃত্যুর ঘটনার রেশ কাটেনি। রাজ্য জুড়ে প্রিয়জন হারানোর শোকের আবহে বিষাদ ঘন পরিবেশ। তারই মধ্যে দীপাবলি এবং কালীপুজোর নিয়ম মাফিক প্রস্তুতিও শেষ। লামডিংয়ের বিভিন্ন কালী মন্দিরে পুজোর আয়োজন। রেল শহর লামডিংয়ের কালী মন্দিরগুলো সাজিয়ে তোলা হয়েছে। প্রাণের শিল্পী জুবিন গার্গের প্রয়াণের শোক কাটিয়ে উঠতে চাইছে সাধারণ মানুষ। জীবন তো থেমে থাকে না, তাই অন্ধকার মুছে দিতে আলোকসজ্জার উদ্যোগ। আগে যেমন দীপাবলি অনুষ্ঠিত হয়েছে, আজও তেমনই সুষ্ঠুভাবে দীপাবলি অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে মিলে পালন করে দীপাবলি উৎসব।
দীপাবলি হয় আমাৰ সময় সমকে নহয় আৰু এতিয়াও হওক, সময় দীপাবলি একেই হৈ থাকে, একো নাই। কিন্তু দীপাৱলীটো ভাল সুন্দৰ কাৰণ মতো হ'ব লাগে, কাৰণ মানুহৰ দীপাৱলীটোই মানুহ উদযাপন কৰে সুন্দৰ সুস্থভাৱে। এতিয়া যদি আমি দীপাৱলী কৰিবলগীয়া যে বিভিন্ন ধৰণে নোংৰামি কৰোঁ, এইটোতো ভাল নালাগে। কিন্তু আমাৰ লামডিঙত কিন্তু সঁচাকৈ সঁচাকৈ দীপাৱলী খুব সুন্দৰ ভাল, বিভিন্ন জাতি জনগোষ্ঠীয়ে ভাল নিশানাই কৰি থাকে এইটো।
লামডিংয়ের মন্দিরগুলোতে রবিবার থেকেই শুরু হয়েছে দীপাবলি। সকলের আশা, দীপাবলি উৎসব শান্তিপূর্ণভাবেই পালন করুক সকলে।
লামডিঙতো প্ৰতিটা মন্দিৰত দীপৰ উৎসৱ যোৱাকালিৰ পৰা আমি দেখিছোঁ। আমি সমূহ লামডিংবাসীলৈ আমাৰ শুভকামনা জ্ঞাপন কৰিছোঁ। সুন্দৰভাৱে দীপাৱলী অনুষ্ঠানটো উদযাপিত হওক, ৰাইজে উপভোগ কৰক, এইখিনি আমি জনাইছোঁ। আৰু সমূহ অসমবাসীলৈ আমাৰ আকৌ অনুৰোধ থাকিল, আমাৰ যাতে দীপাৱলীটো আমি সুন্দৰভাৱে আমি উদযাপন কৰিব পাৰোঁ।
লামডিংয়ে দীপাবলি এবং কালীপুজোর প্রস্তুতি শেষ। লামডিংয়ের সমস্ত কালী মন্দির বিভিন্ন পুজো মণ্ডপে শুরু হয়েছে পুজোর আয়োজন। অনেক মণ্ডপে ইতিমধ্যেই প্রতিমা নিয়ে যাওয়া শুরু হয়েছে। গভীর রাতে শুরু হবে কালী পুজো। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.